ব্যাস, নাও বোঝো ঠেলা। ও আচ্ছা বুঝেছি, জলে থাকলে খেলবে না। হুম।
খালি পায়ে যে ওখানে দাঁড়িয়ে আছে নোংরা হয়ে। পা ধুয়ে আসবে।
এ কি রে, কে?
ওগুলো খাবে না তো, ওগুলো ওদের গলায় কাটা মুরগোরা খেতে চায় না, খায় না।
হ্যাঁ।
এখন একটা ম্যাজিক দেখানো হবে। ঘরটা অন্ধকার লাগছে কারণ দরজাটা বন্ধ আছে। বাবান খাওয়া হয়ে গেছে, ও স্কুল থেকে পরীক্ষা দিয়ে এসে খেয়েছে। দাঁড়াও বাবা এক মিনিট, কথাটা বলে নিই। তো এখনও দরজাটা খুলবে। আর ওকে যে ভালোবাসে বিড়ালগুলো, তোমরা বিড়ালের আওয়াজ শুনেই বুঝতে পারবে। সবাই কিন্তু বাড়ির খেতে দিয়েছে, কিন্তু ওরা বাবানকে দেখে কি করবে দেখো। খোলো।
হ্যাঁ।
ওরে বাবা, দিতে দেবে না, গায়ে পড়বে বাবা, একটু সাইডে সাইডে দাও।
বলছে।
সূর্য দাদা মাথায় ফেলে দিও না ওদের। উফ বাবা, মনে হচ্ছে কতকাল খায়নি। আরে তার জন্যই সূর্য দাদার জন্য অপেক্ষা করছিল গো। তাও খাবে না দেখবে,
ওর মা দেখবে আজকে ওইদিকে যাবে,
মাটাকে তো দেখাই যাচ্ছে না, বাচ্চাগুলোকে ছেড়ে দিয়ে পালিয়ে গেছে।
আজকে দেখলাম।
এই ভম্বল।
বাবা তোমাকে এত ভালোবাসে বিড়ালগুলো?
হুম।
তুমি ওদেরকে নিয়ে বেশি ঘাটাঘাটি করো, ওর জন্য তোমাকে বেশি ভালোবাসে, তাই তো?
লেজ ঠেকায় আমার গায়ে।
তোমার গায়ে লেজটা খাবে।
হ্যাঁ।
হ্যাঁ, যাই হোক, বাবানকে প্রচণ্ড ওরা ভালোবাসে। আজ কি খাওয়া খেলো বাবালে। খুব বদমাইশি করছে বাবান।
আয় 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 আয়
দরজা বন্ধ করে ওদেরকে ডাকলে কি করে আসবে?
আয় আয় আয়
এ বাবা, তোমায় ভালোবাসে বলে যা খুশি করবে বাবা।
আয় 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 আয়, দেখবে? আয় আয়
বাবা
আয় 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 আয়,
কি হলো, এখানে আসবে জাম্প করে?
ওই দেখো, আয় আয়, আমার পায়ে ঠেকা। দেখবে, দেখো দেখো,
গায়ে হাত দিও না বাবা, শুধু লেজটা তোমার গায়ে ঠেকানোর কাজ না।
এই তো
এ বাবা কি করছো? এ মা, শুয়ে পড়ছে তো গায়ে বাবা।
এরকমই করবে।
হ্যাঁ, কেমন গায়ের ওপর শুয়েছে। তুমি এরকম করে ওকে কোলে নাও?
বা এই যে বা বললে বলবে যে এরকম করে কোলে নিয়ে আহ্লাদ করছি।
তাই তো দেখছি কোলে নিয়ে আহ্লাদ করছো। আহ্লাদ দেখো রে বাপরে,
দেখবে ভাই, এটাকে মাথায় দিলে কি করবে?
কত রে ওটা ঠাকুরের।
এরকম করলে এরকম করে ঠেলবে। দেখো, দেখবে, হ্যাঁ।
আবার নামিয়ে দাও তো দেখি।
দাঁড়া, আবার না, এই যে দেখো, এখন দেখো
দাঁড়াও, কিছু বলো না। ইয়ে বাবা,
পুরো গায়ে হেলান দিয়ে আছে।
ই বাবা।